মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, ইসলামের প্রাথমিক যুগে মদিনার ভিতরে আমার ভাইজান দুইটা গোত্র ছিল। তাফসিরে আনোয়ারুল কোরআনের ভিতরে আসছে, একটা গোত্রের নাম ছিল আউস, আর একটা গোত্রের নাম ছিল খাজরাজ। আউস আর একটা কি? খাজরাজ। আউস আর খাজরাজের ভিতরে একদিন তর্ক হলো। আউস গোত্র বললে, খাজরাজ গোত্র ইসলামের জন্য কি দিয়েছো, কি করেছো তোমরা? খাজরাজ গোত্র বলে, আমরা কিছু দিতে পারি নাই, তোমরা কি দিয়েছো বলো। আউস গোত্র বলে, খাজরাজ গোত্র রে, আমরা কিছু দিতে পারি নাই। এলাকার হাজার হাজার সন্তান থাকে, ছেলে থাকে, এদের নিয়ে গর্ব করা যায় না। তবে আমাদের এই আউস গোত্রের ভিতরে এমনও চারটা শ্রেষ্ঠ সন্তান আছে, ইসলামের জন্য এই চারটা সন্তান আমাদের গর্ব, এরা হলো আমাদের রত্ন। এই চারটা সন্তান আমরা ইসলামের জন্য দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনারা বললেন, এই চারটা সন্তানের নাম বর্ণনা করো। এবার আউস গোত্র বর্ণনা করেন, এক নাম্বার সন্তান হলো নাপাক অবস্থায় জিহাদের ময়দানে চলে গেছে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল। একমাত্র স্ত্রী আর আল্লাহ পাক ছাড়া কেউ জানে না যে তার গোসল ফরজ হয়ে গেছে, সে ব্যক্তিগত নাপাক। লক্ষ লক্ষ ফেরেশতারা এসে ওনাকে ধরে আসমানে নিয়ে গেল, ওখানে তার গোসল করানো হলো, জমিনে আনা হলো, তার কাফন পরানো হলো, দাফন করানো হলো। এ খাজরাজ গোত্রুরি, এমন কোন মায়ের সন্তানের সৌভাগ্য হয় যে আসমানের পরে ফেরেশতারা নিজে হাতে তার গোসল করায়? সে হলো আমাদের মায়েরই এক সন্তান, নাম হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওনারা বললেন, দুই নাম্বার সন্তান হলো পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় নিয়েছে, তার ব্যথায় ব্যথিত হয়ে আসমান থরথর করে কাঁপে, জমিনটা থরথর করে কাঁপে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, এই আসমান, এ জমিন, তোরা এইবার থাম, আর তোরা কাঁদিস না, দুঃখ করিস না। আমার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে তোরা যেমন খুশি হয়েছিস, রাদিয়াল্লাহু তাআলা আনহু অরাদু আনহু, আমি আল্লাহ খুশি, তোরা থাম, তোরা আর দুঃখ করিস না। আউস গোত্র বলে, খাজরাজ গোত্রুরি, আমাদের ভিতরে এমন এক মায়ের সন্তান ছিল, পৃথিবীর জমিন থেকে চলে গেল, তার ব্যথায় আসমান আর জমিনটা থরথর থরথর করে কান্দে আর কাঁপে। একবার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বলে তিন নাম্বার সন্তান হলো খুজাইমা ইবনে সাবেত। আল্লাহ পাক ডেকে বলেন, নবী, তোমার লক্ষ লক্ষ সাহাবী আছে, সবাই সাক্ষী দিলে একজনের সাক্ষী গণ্য হবে।
খুজাইমা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কানে সাক্ষী দেয়, আমি আল্লাহ একজন সাক্ষী দিলে দুইজনের সাক্ষী একবারে গণ্য করে নিব।
খুজাইমা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কানে সাক্ষী দেয়, আমি আল্লাহ একজন সাক্ষী দিলে দুইজনের সাক্ষী একবারে গণ্য করে নিব।
আউস গোত্র বলে এই সম্মান কোন মায়ের সন্তানের হবে?
আউস গোত্র বলে এই সম্মান কোন মায়ের সন্তানের হবে।
চতুর্থ নাম্বার হলো ওই মুনাফিকরা যখন বনি লাহিয়ান গোত্র পাহাড়ের ওপরে শহীদ করে দিল, আমাদেরই এক সন্তানকে কাফের বেঈমানেরা বলল, ওর মাথাটা যদি আনতে পারো 1000 উট পুরস্কার, 100 উট পুরস্কার দেওয়া হবে।
চতুর্থ নাম্বার হলো ওই মুনাফিকরা যখন বনি লাহিয়ান গোত্র পাহাড়ের উপরে শহীদ করে দিল, আমাদেরই এক সন্তানকে কাফের বেঈমানেরা বলল, ওর মাথাটা যদি আনতে পারো 1000 উট পুরস্কার, 100 উট পুরস্কার দেওয়া হবে।
হাজার হাজার কাফের বেঈমানেরা চলে গেল মাথাটা নেওয়ার জন্য।
হাজার হাজার কাফের বেঈমানেরা চলে গেল মাথাটা নেওয়ার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, এ পৃথিবীর ভেমরুলিরা, যাও যাও, আসিম ইবনের সাবেতের মাথাটা পাহারা দাও, একজন বেঈমান যেন ওর মাথাটা না কাটতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, এ পৃথিবীর ভেমরুলিরা, যাও যাও, আসিম ইবনে সাবেতের মাথাটা পাহারা দাও, একজন বেঈমান যেন ওর মাথাটা না কাটতে পারে।
সারা রাত চেষ্টা করেছে, আসিম ইবনে সাবেতের মাথাটা তারা কাটতে পারে নাই।
সারা রাত চেষ্টা করেছে, আসিম ইবনে সাবেতের মাথাটা তারা কাটতে পারে নাই।
সকালবেলা বৃষ্টির পানিতে কোথায় যেন চলে গেল।
সকালবেলা বৃষ্টির পানিতে কোথায় যেন চলে গেল।
আউস গোত্র ডেকে বললেন, এ খাজরাজ গোত্রুরি, আমাদের ভিতরে হাজার হাজার ছেলে সন্তান আছে, কারণ নিয়ে আমরা গর্ব করি না, তবে এই চারটা সন্তান আমাদের গর্ব, এই চারজনের জন্য আমাদের এই গোত্র হলো ধন্য।
আউস গোত্র ডেকে বললেন, এ খাজরাজ গোত্রুরি, আমাদের ভিতরে হাজার হাজার ছেলে সন্তান আছে, কারণ নিয়ে আমরা গর্ব করি না, তবে এই চারটা সন্তান আমাদের গর্ব, এই চারজনের জন্য আমাদের এই গোত্র হলো ধন্য।
এবার খাজরাজ গোত্র মুসকি মুসকি হাসি দিয়া বলে, শোন, তোদের সন্তানের উপরে ধন্য সন্তান আমাদেরও আছে।
এবার খাজরাজ গোত্র মুসকি মুসকি হাসি দিয়া বলে, শোন, তোদের সন্তানের উপরে ধন্য সন্তান আমাদেরও আছে।
একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ।
ওনারা বললেন, সেই ধন্য সন্তানগুলোকে খাজরাজ গোত্র বললেন, শোনো, দুনিয়াতে পাওয়া যাবে কাগজের কোরআন, আর আমাদের চারটা সন্তান আছে জীবন্ত কোরআন।
ওনারা বললেন, সেই ধন্য সন্তানগুলোকে খাজরাজ গোত্র বললে, শোনো, দুনিয়াতে পাওয়া যাবে কাগজের কোরআন, আর আমাদের চারটা সন্তান আছে জীবন্ত কোরআন।
বিশ্বনবীর জিন্দেগিতে এক পারা, দুই পারা, 20 পারা, 25 পারা অসংখ্য অগণিত কোরআনের হাফেজ ছিল, তবে পরিপূর্ণ শেষ করা হাফেজ ছিল চারজন।
বিশ্ব নবীর জিন্দেগিতে এক পারা, দুই পারা, 20 পারা, 25 পারা অসংখ্য অগণিত কোরআনের হাফেজ ছিল, তবে পরিপূর্ণ শেষ করা হাফেজ ছিল চারজন।
জোরে বলেন কয়জন?
জোরে বলেন কয়জন?
30 পারা কোরআনের হাফেজ ছিল চারজন।
30 পারা কোরআনের হাফেজ ছিল চারজন।
একজনের নাম হলো হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ছিলেন হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজনের নাম হলো হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খাজরাজ গোত্র ডেকে বললেন, এই আউস গোত্র রে, কিয়ামতের ময়দানে তোমাদের ওই চারজন সন্তান যখন দাঁড়িয়ে থাকবে, আমাদের ওই জীবন্ত কোরআন একটা আয়াত পড়বে, আল্লাহ পাক লিফটের মতো একটা তলায় তারে দিয়া দিবে।
খাজরাজ গোত্র ডেকে বললেন, এই আউস গোত্র রে, কিয়ামতের ময়দানে তোমাদের ওই চারজন সন্তান যখন দাঁড়িয়ে থাকবে, আমাদের ওই জীবন্ত কোরআন একটা আয়াত পড়বে, আল্লাহ পাক লিফটের মতো একটা তলায় তারে দিয়া দিবে।
2 নাম্বার আয়াত পড়বে, দ্বিতীয় তলায় উঠবে।
2 নাম্বার আয়াত পড়বে, দ্বিতীয় তলায় উঠবে।
তৃতীয় নাম্বার আয়াত পড়বে, 3 নাম্বার বিল্ডিং এর ওই তলায় তারা উঠে যাবে।
তৃতীয় নাম্বার আয়াত পড়বে, 3 নাম্বার বিল্ডিং এর ওই তলায় তারা উঠে যাবে।
শুধু তাই না, সামথিং বেশ কম 6666 তালা যদি থাকে, যে কয়টা কোরআনের আয়াত পড়বে, আল্লাহ পাক তোমাদের ওই চারজনের উপরে তাদেরকে স্থান দিয়া দেবে।
শুধু তাই না, সামথিং বেশ কম 6666 তালা যদি থাকে, যে কয়টা কোরআনের আয়াত পড়বে, আল্লাহ পাক তোমাদের ওই চারজনের উপরে তাদেরকে স্থান দিয়া দেবে।
শুধু তাই না, ওই সন্তানটাকে যে জনম দুঃখিনী মা 9 মাস 10 দিন পেটে করে রেখেছে, ওই জনম দুঃখিনী মায়ের মাথায় একটা নূরের মুকুট দেয়া হবে।
শুধু তাই না, ওই সন্তানটাকে যে জনম দুঃখিনী মা 9 মাস 10 দিন পেটে করে রেখেছে, ওই জনম দুঃখিনী মায়ের মাথায় একটা নূরের মুকুট দেয়া হবে।
যে বাবাও তার জৌরাসে জন্ম দিয়া পৃথিবীর জমিনের আলো দেখালো, ওই বাবার মাথায় নূরের মুকুট দেয়া হবে।
যে বাবাও তার জৌরাসে জন্ম দিয়া পৃথিবীর জমিনের আলো দেখালো, ওই বাবার মাথায় নূরের মুকুট দেয়া হবে।
সুতরাং শুনে নাও, কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালাদের মতো সম্মানী আর কেউ হবে না।
সুতরাং শুনে নাও, কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালাদের মতো সম্মানী আর কেউ হবে না।
একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
একবার জোরে বলা যাবে
আউস গোত্র মাথাটা নিচু করে দাঁড়িয়েছে। খাজরাজ গোত্র বলে, শোনো, পৃথিবীর জমিনে এই কোরআনওয়ালারা লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত। খোদার কসম, এই কোরআনওয়ালারা হবে পৃথিবীতে সবচেয়ে বড় সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। দুঃখজনক হলেও সত্য, আজকে সেই কোরআনওয়ালাদের অবস্থা, সেই কোরআনওয়ালাদের অমানসিক নির্যাতন দেখলে কোন মুসলমান চোখে পানি রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রকৃত মুসলমান যারা, তাদের চোখে পানি আসে, কিন্তু মুসলিম নামধারী মুনাফেক যারা, এদের চোখে পানি না, বরং তাদের রাগ আরো বেড়ে যায়। রফিকুল ইসলাম মাদানী ছোট্ট একটা কোরআনের পাখি, তার লোহার শেকল দিয়ে এমন ভাবে বেঁধে গরু বান্দা দড়ি দিয়ে তার মাজায় দড়ি দিয়ে যেভাবে নিয়ে যাচ্ছে, কোন মুসলমান এই দৃশ্য দেখে তার চোখে পানি রাখতে পারে না। চিত্র জগতের পতিতা পরিমণি টন কিটন মদের বোতল তার ঘরে পাওয়া যায়। বাচ্চা আসার পরে বিয়ে করে। চিত্র জগতের নায়ক সাকিব খান এখানে বাচ্চা ফুটায়, ওখানে ডিম ফুটায়, সেখানে চুলকানি হয় না। একজন আলেমকে একটা মামলা দিয়ে 40 মামলার মিথ্যা আসামি করে বন্দী করে রাখা হয়। চলে বলেন কথা ঠিক কিনা? আর আমার দেশের কিছু মুসলমান নামাজ পড়তে পড়তে কপালে দাগ, তসবি হাতে, মুখে দাড়ি, মাশাআল্লাহ, মাথায় টুপি, শুধু জিকির করে, বলে আল্লাহ জান্নাত দাও, আল্লাহ জান্নাত দাও। আল্লাহ কয় আয়, খেলা হবে আয়, খেলা হবে আয়। কথা বলেন না কেন? মুসলমান বন্ধুরা রে আমার, এজন্য খুব খেয়াল করে আপনাদের একটি কথা বুঝতে হবে। 26টা আয়াত নিয়ে কেন এত চুলকানি তাদের? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই কোরআনুল কারীম পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন দিলেন। খুদরাতি ক্ষুদ্র বিন্দাতু বিন্দু, হাটঘাট মাঠ মদিনালা খালবিল পাহাড় পর্বত আসমান জমিন, দুনিয়া আখিরাত, ছেলের কথা, মার কথা, বিবির কথা, বাচ্চার কথা, রাজনীতি, অর্থনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, ভূমিনীতি, ওঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া, ঘর সংসার, রাষ্ট্রীয় সমাজ, পার্লামেন্ট, পৃথিবীতে এমন কিছু নাই যা আমার আল্লাহ পাক এই কোরআনের ভিতরে দেয় নাই। জোরে বলুন ঠিক কিনা? কোরআন মানো, কোরআন পড়ো, কোরআন ধারণ করো, কোরআন বোঝো, কোরআন খোঁজো, কোরআন নিয়ে মরো। কোরআন সাথী, কোরআন বাতি, কবর হাসর মাঠে কোরআন হবে সাফায়াতকারী জান্নাতে যেতে। রেখো না কোরআন আলমারিতে, দেখো না কোরআন খুলে, নিজেকে মাপো বাটকারাতে কোরআনের পাল্লায় তুলে। তাবিজ লেখার জন্য কোরআন ভেবো না শুধু তাই, গায়ে ফু দেওয়ার জন্য কোরআন ভেবো না শুধু তাই, জিন ছাড়ানোর জন্য কোরআন ভেবো না শুধু তাই, খতম পড়ার জন্য কোরআন ভেবো না শুধু তাই।